রাজ্য বাজেট 2026-এ বড় চমক লক্ষ্মী ভাণ্ডারে, বেড়ে গেল 2026-এ লক্ষ্মীর ভাণ্ডার। রাজ্যে লক্ষ্মীর ভাণ্ডারে কত টাকা বাড়ানো হলো আপনারা বিস্তারিত দেখে নিন। রাজ্য বাজেট 2026-এ বড় চমক লক্ষ্মী ভাণ্ডারে, মহিলাদের জন্য খুবই খুশির খবর। লক্ষ্মীর ভাণ্ডার কত টাকা বাড়লো আপনারা দেখে নিন। রাজ্যে যে সকল মহিলারা লক্ষ্মীর ভাণ্ডার পান তাদের জন্য খুবই খুশির খবর, বেড়ে গেল লক্ষ্মীর ভাণ্ডার। জেনারেল মহিলা, যারা জেনারেল ক্যাটাগরির মহিলা আগে 1000 টাকা করে পেতেন, তারা পাবেন এখন 1500 টাকা, অর্থাৎ 500 টাকা বাড়ানো হলো। জেনারেল মহিলাদের মাসে এখন দেওয়া হবে 1500 টাকা করে। জেনারেল ক্যাটাগরির যারা মহিলা তারা পাবেন মাসে 1500 টাকা, আগে পেতেন 1000 টাকা। এবং যারা এসসি এসটি ক্যাটাগরির মহিলা তারা আগে পেতেন 1200 টাকা, সেটা বেড়ে হয়ে গেল 1700 টাকা। অর্থাৎ এখন এসসি এসটি মহিলারা লক্ষ্মী ভাণ্ডারে পাবে 1700 টাকা এবং জেনারেল যারা মহিলা তারা পাবে 1500 টাকা। প্রত্যেকে আপনারা ভিডিওটি দেখুন এবং সকলের মধ্যে শেয়ার করে দিন। খুবই খুশির খবর রাজ্যের মহিলাদের।